নফল ওমরাহ করার জন্যে আমরা আজকে যাব হচ্ছে মসজিদের আয়শা, আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে যাব। সেখান থেকে আসলে নফল ওমরার ইহরাম বাঁধা যায়। তো চলুন আমরা সেখানে নিয়ে যাই। আমরা প্রথম এই যে দেখুন, এটা হচ্ছে জাবালে ওমর হিলটন মার্কেট, ঠিক এটার পাশেই হচ্ছে দারুল তাওহীদ। এখান থেকে আমরা সোজা হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাবা। আর ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে এক্সটেনশন ভবন। ওইটা খুব অচিরেই এই যে দেখুন এটা জাবালে ওমর হিলটন সাইট, এটা একটা বিশাল মার্কেট। ওই এক্সটেনশন ভবনটা খুব অচিরেই উদ্বোধন হয়ে যাবে, এখনও উদ্বোধন হয়নি, কিছু অংশ উদ্বোধন হয়েছে। এই যে বিশাল এক্সটেনশন ভবন দেখুন কাবার। আর আমার হাতের যে বাম সাইড আছে, এই হাতের বাম সাইডে হচ্ছে এই যে দেখুন বাম সাইড, এটা হচ্ছে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হয়তো, নারী শিশুদেরকে, এই জন্য এটা কিন্তু ঘিরে দেওয়া হয়েছে, অনেক উঁচু লম্বা দেয়াল দ্বারা ঘিরে দেওয়া হয়েছে যাতে করে এখানে কেউ কাছে না যেতে পারে। তো যাই হোক, আমরা এটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মসজিদ বা এটাকে মসজিদে তানিমও বলা হয়। এই মসজিদটা কিন্তু দুইভাবে যাওয়া যায়। আমরা এটা হচ্ছে প্রাইভেট সরকারি বাসে করে যাওয়া যায়, কোনো টাকা ভাড়া লাগে না। আর একটা হচ্ছে প্রাইভেট কারে যাওয়া যায়, 5 রিয়াল করে পার পারসন। তো আমরা দুইজন 10 রিয়াল করে একটা প্রাইভেট কার নিয়ে নিলাম এখান থেকে। বেশি দূরে না, মসজিদে তানিম, এটার অরিজিনাল নাম হচ্ছে মসজিদে তানিম। তো মসজিদে তানিমের অপর নাম হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মসজিদ। তো আমরা এই যে দেখুন চলে আসলাম, এটা হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মসজিদ। এই মসজিদটা পবিত্র কাবা থেকে মাত্র 5 মাইল দূরে আল হিল অঞ্চলে অবস্থিত এবং এটি হারামের শেষ সীমানা। সুতরাং এখানে হজ যাত্রীরা বা উমরা যাত্রীরা ইহরাম বাঁধতে পারবেন। এইখান থেকে কিন্তু, এই মসজিদ থেকে কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একবার এই স্থান থেকে ইহরাম বেঁধেছিলেন। যেহেতু এই স্থান থেকে ইহরাম বেঁধেছিলেন, সুতরাং এখানে তার নামেও এই মসজিদটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নামেই অভিহিত করা হয়। এবং তিনি, আমরা তো জানি যে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো স্ত্রী ছিলেন তার মধ্যে সবচেয়ে অল্প বয়স্কা স্ত্রী ছিলেন আমাদের উম্মুল মুমিনিন, অর্থাৎ মুমিনদের, সারা পৃথিবীর মুমিনদের মাতা হিসাবে পরিচিত। এবং এই যে দেখুন, এটা হচ্ছে মসজিদের ভিতরে অবস্থিত।
এই মসজিদটাতে আসলে দুই ভাবে, এই যে বাম সাইডে যে উঁচু কাচের ঘেরা দেখছে সেখানে মহিলারা নামাজ পড়ে এবং ডান সাইডে পুরুষরা। এখানে সকল প্রকার ব্যবস্থা আছে, সবাই গিয়ে সেখানে উজু করেন, গোসল করেন, সমস্ত কিছু পাক পবিত্র হয়েই কিন্তু আসলে সবাই ইহরাম বাঁধে। দেখুন সবাই এখানে যারা আছেন সবাই ইহরাম বেঁধেছেন। ইহরাম বাঁধার পর দুই রাকাত ইহরামের যে নফল নামাজ সেটা পড়ছেন। তো আমরাও ভিতরে ইহরাম পড়লাম, পড়ে শেষ করে নামাজ শেষ করে যে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি রেড কার্পেট দিয়ে। এখানে 24 ঘন্টা 24 আওয়ার্স খোলা থাকে এবং এটা মনেই হয় না যে এটা দিন নাকি রাত, 24 ঘন্টা এখানে হাজিদের আনাগোনা দেখবেন। তো যাই হোক, আমরা এটা শেষ করলাম, নামাজ শেষ করে এই যে এখন যাওয়ার সময় তো আমরা প্রাইভেট গাড়ি গিয়েছিলাম, এখন দেখুন সরকারি বাসে করে ফ্রি সার্ভিস, এক টাকাও লাগবে না। তখন আমরা নতুন একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্যে যে ফ্রি সার্ভিস বাসে আসলে কেমন হয়, এই বাসগুলো সব এরকম। তো তবে এখানে যে বাসগুলো দেখছেন এগুলো পেড সার্ভিস বাস, এগুলো হচ্ছে কার্ডের মাধ্যমে পে করে তারপর উঠতে হয়। তো আমরা এই বাসগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এই বাসেও আমরা উঠবো না, আমরা উঠবো হচ্ছে এখানে একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজ পার হয়ে আমরা এই যে দেখুন মসজিদে আয়েশার সাথেই কিন্তু এখানে বাস স্টেশন, সবাই এই যে বাসের জন্য ওয়েট করছেন। দেখুন অনেক হাজিরা এখানে ওয়েট করছেন। এই যে আমরা এখন ওভারব্রিজে উঠলাম, ওভারব্রিজে উঠে ওই পাশের বাসে যে চড়ছি, দেখেন বাসে আসলে অনেক ভিড় ছিল। এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য আসলে এই বাসে ওঠা। দেখুন আমি একটু ভিডিও করে দেখাই আপনাদেরকে। এই যে সামনে দেখুন প্রচুর ভিড় ছিল, অনেক ঠেলাঠেলি করে উঠতে হয়েছে। এখানে ওমরা যাত্রী বা ওমরা ছাড়া যাত্রী সকল প্রকার যাত্রীদের জন্য এই বাসটা ফ্রি সার্ভিস হিসেবে সৌদি গভর্নমেন্ট দিয়ে দিয়েছেন। তো আমরা যে 1 নম্বর টার্মিনালে নামলাম, এই যে এই বাসে করে আমরা এসেছিলাম। তো এখানে কিন্তু একটা কূপ আছে পেছনে, এই কূপটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি তুলে দিতেন সবাইকে এবং 10টা খেজুরের বিনিময়ে সবাইকে পানি কুয়া থেকে তুলে দিতেন। তো যাই হোক, এখান থেকে আমরা বুঝতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট করেছেন আসলে উম্মতের জন্য। তো এই যে আমরা দেখতে পাচ্ছেন সামনে আরেকটা বাড়ি, আপনাদেরকে জুম করে, এটা হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। তিনি এই বাড়িতেই বসবাস করতেন এই টার্মিনালের সাথেই, অর্থাৎ একেবারে এই টার্মিনাল কিন্তু হচ্ছে এই মক্কার যে এক্সটেনশন ভবন শুরুতে আপনাদেরকে দেখালাম সেটা ঠিক পেছনেই। তো এই তো এটাই ছিল আজকে ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।